আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মন যে কখন কি চায় আসলেও বোঝা বড় দায়। কাজ করতেছিলাম, সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ জানালা দিয়ে তাকিয়ে দেখি আমার গাছে কিছু কিছু ফুল গাছের তলায় পড়ে আছে। তো দেখে আর মন মানলো না, কখন ফুলগুলা কুড়াবো। তো চলে গেলাম, ফুলগুলা কুড়িয়ে নিয়ে আসলাম। ফুল আনতে যেয়ে দেখি যে গাছের ওখানে আরও একটা কয়েন প্ল্যান্ট ফুল সুন্দর হয়ে রয়েছে, মানে ফুল বলছি গাছ, কয়েন প্ল্যান্ট গাছ সুন্দর হয়ে রয়েছে। তো মন আর মানলো না, একটু গাছ ওখান থেকে উঠাই নিয়ে এসে এই যে পানি ভরে ওর ভিতর রেখে দিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। তো এই দেখেন আমি কিন্তু সেলাইয়ের কাজ করতেছিলাম, কাপড় কাটতেছিলাম। তো দেখেন এটা একটা স্কুল ড্রেস, একটা ব্লাউজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।